জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ডিবিএল গ্রুপের অধীনে মাইমুন কমপ্লেক্সের আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিম্নবর্ণিত পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু লোক সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম operator drying block, operator drying sample. সুযোগ সুবিধা 8 ঘন্টা, প্রতি মাসে নির্দিষ্ট তারিখে বেতন ভাতা প্রদান করা হয়। বছরে দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। বার্ষিক ছুটির টাকা প্রদান করা হয়। চিকিৎসা সুবিধা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি ও শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। উন্নত পরিবেশ ও গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, সঞ্চয় মূল বিভিন্ন মালামাল ক্রয় সুবিধা, প্রশিক্ষণ সহ আরও অনেক কিছু সুবিধা। আগ্রহী প্রার্থী 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ 10ই নভেম্বর 2025 তারিখের মধ্যে যে কোনো কর্মদিবসে শুক্রবার ব্যতীত অফিস চলাকালীন সময় মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, মাইমুন complex, Nayapara, Kashimpur, Gazipur. CV WhatsApp number 01324417231 অথবা 01332827444। ইমেল ঠিকানা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।